কবিতা বারোমেসে, কবি শ্যামল। বৈশাখ মাসে পাকে আম, ঝোলে তাল গাছেতে কাঁচা তাল। জ্যৈষ্ঠীর দারুণ দাবদাহে উঠোনে ফুটি ফাটা যে কাঁঠাল। আষাঢ়ে মেঘের ঘন ঘটায় অবিশ্রান্ত বৃষ্টি বাদল শুরু, ঝড় ঝড় নির্ঝর বারিধারায় শ্রাবণের মেঘ করে গুরু গুরু। ভাদর মাসে ভাদুর গানের পল্লী গায়ে মিঠে সুর শুনি, আশ্বিনেতে মায়ের মণ্ডপে ওঠে ঢ্যাং কুড়াকুর ধ্বনি। কার্তিকের সোনার ধান্যে উঠোনে মড়াই ওঠে ভরে, অঘ্রাণে নবান্ন উৎসবের সমারোহ বাংলার ঘরে ঘরে। পৌষের ঘুড়ির মেলায় আকাশ জুড়ে শুধুই রঙের খেলা, মাঘের শীতের আমেজ মেখে চারিদিকে রঙিন ফুলের মেলা। ফাগুনের লাল কৃষ্ণচূড়া গাছে গাছে আগুন ঝরায়, চৈতি মাসের শিবের গাজন খুশিতে মন মাতায়। পাঠে আমি দীপিকা।